গাইজ, বালির প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া আরও যে অনেক অ্যাডভেঞ্চারাস জিনিস আছে তা আপনারা আজকে এই ভিডিওতে দেখলে একটা উদাহরণ পাবেন। বালিতে এসে যদি আপনারা এরকম একটা অ্যাক্টিভিটি মিস করেন তাহলে আমি বলবো অনেক মজার একটা জিনিস আপনারা হয়তো মিস করে গিয়েছেন।
আরেকবার দেখান, কারণ আমার হাত চলে আসছে। Okay.
বালির ubud এ অবস্থিত এই ATV bike রাইডটা আমার অনেক দিনের শখ ছিল। যারা বাইক বা স্কুটি চালানোর অভ্যাস আছে, আমি বলবো একটা দিন আপনারা অবশ্যই অবশ্যই হাতে রাখবেন ATV bike রাইডের অ্যাডভেঞ্চারাস মজাটা নেওয়ার জন্য, যদি আপনারা বালির ubud শহরটিতে এসে থাকেন। ভিউয়ার্স, পুরো অ্যাডভেঞ্চারটার ফিল পাওয়ার জন্য আমি ভিডিওটি র রাখার চেষ্টা করেছি উইথাউট মাচ এডিটিং। চলুন অ্যাডভেঞ্চারটি আমরা শুরু থেকে দেখি।
Oh shit, so dark inside. Oh, I can't see anything. Oh my god.
এমনিতে তো ATV bike ride অনেকগুলা কোম্পানি অফার করে, বাট আমরা বেসিক্যালি যেটাতে ইউজ করেছিলাম ওটার নাম ছিল ড্যাডি bali অ্যাডভেঞ্চার নাকি দাদি bali adventure, I am not sure of the pronunciation, but আমি বলবো ওদের সার্ভিসটা বেশ ভালো ছিল। আমরা ATV র পুরো ফুল প্যাকেজটা আসলে নিয়েছিলাম ক্লুক অ্যাপস থেকে। বালিতে আসলে ক্লুক অ্যাপসটা খুব বেশি চলে এবং ওদের প্যাকেজগুলোও বেশ রিলায়েবল। রিভিউজ দেখে আপনারা ক্লুক অ্যাপস থেকে এইগুলো বুকিং করতে পারেন। বাই the way, এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, বাট বালিতে এসে আপনারা দেখবেন যে ক্লুক অ্যাপসটি আসলে খুবই রিলায়েবল এবং কনভিনিয়েন্ট, যদি স্পেশালি আপনারা যদি কোনো প্যাকেজ বুকিংয়ে যান। যাই হোক, সকাল সকাল ক্লুকের ড্রাইভার আমাদেরকে এই ড্যাডি bali অ্যাডভেঞ্চার বলি বা দাদি bali অ্যাডভেঞ্চার বলি, আমাদেরকে সকাল সকাল এখানে ড্রপ করে দিয়ে গিয়েছিল। এবং আপনারা দেখবেন যে এখানে প্রচুর লাল লাল রঙের বাইক রাখা আছে এবং তার সাথে আমরা মানে বুট রাখা ছিল, হেলমেট রাখা ছিল, যেটা আমাদেরকে পরে নিতে হবে। এবং বুটের ভিতরে কিছু পলিথিন আমাদেরকে দিয়ে দিয়েছিল, মানে যাতে ভিতরে পানি না যায় আর কি। সো আমরা বুট এবং হেলমেট পরে আমরা মোটামুটি রেডি ছিলাম আসলে, বা মানে বাইকে ওঠার আগে আমরা এগুলো পরে নিয়েছিলাম বাইক রাইডের জন্য। প্রথমে অল্প কয়েক মিনিট একটা ট্রেনিং সেশনের মতো থাকে, যাতে আপনার হাতটা স্মুথ হয়। সত্যি কথা বলতে আমার হাত স্মুথ হতে খানিকটা সময় লেগেছিল। ফার্স্টের দিকে কন্ট্রোলগুলো আসলে ঠিকমতো বুঝতে পারছিলাম না, পাশাপাশি কিছুটা নার্ভাসও ছিলাম, যেহেতু বাইকগুলো বেশ ভারী। তাই ভাবছিলাম যে এই বাইকগুলো নিয়ে আসলে এত উঁচা নিচা জায়গাগুলো কিভাবে ওঠানামা করব। দেখতে যতটা ইজি মনে হয়েছিল, চালাবার সময় বুঝলাম যে আসলে এটা ততটা ইজি না। টাকা পয়সা যেহেতু দিয়ে ফেলছি, সো কি আর করার, ব্যাক অফ করার তো এখন আর উপায়ও নাই। সো যা আছে কপালে তাই আল্লাহর নাম নিয়ে মানে শুরু করে দিলাম। প্রথমে প্র্যাকটিসের জন্য ছোট কাদা পানির মধ্যে আমাদেরকে একটু নেমে চালাতে হয়। আর প্রথম দিকে এই পানির মধ্যে নেমে আসলে চালাতে একটু ভয় ভয় করছিল, মনে হচ্ছিল যে যদি কোনো কারণে যদি স্লিপ করি কিনা, বাট আলটিমেটলি আসলে চাকাগুলো এতই মোটা যে এটা আসলে কাদা পানির মধ্যে চালানোও যায় এবং উঁচা নিচা ভাঙ্গা চোরা যত রকমের রাস্তা আছে সবগুলোতে এই চাকা মানে ইজিলি চালানো যায়। যেরকম ভয় পাচ্ছিলাম ঠিক তেমনই মজা পাচ্ছিলাম। আর প্রথম মজাটা শুরুই হয় যখন বাইকটা নিয়ে আসলে পানিতে নামি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি আসলে বাইক নিয়ে একটু স্ট্রাগল করছিলাম, স্পেশালি ওদের হ্যান্ডলিংটা। আর যখন বাইকটা ঘুরানো লাগছিল তখন আসলে বেশি কষ্ট হচ্ছিল। প্রথমে বলেছিলাম আসলে ওদের সার্ভিসটা খুবই ভালো। ওদের একজন ট্রেনার আমাকে খুবই ধৈর্যের সাথে গাইড করছিল। যদিও একটা টিম আপনার অলরেডি মানে চলে গিয়েছে, আমি একটু পিছে পড়ে গিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখলাম যে ওদের একজন ট্রেনার আমাকে আস্তে আস্তে করে মানে গাইড করে নিয়ে যাচ্ছিল কোন দিকে যাব আর কি।
Huh?
যত চালাচ্ছিলাম তত হাতটা আস্তে আস্তে স্মুথ হচ্ছিল, আর এদিকে নার্ভাসনেসের সাথে সাথে কিন্তু আসলে মজাও পাওয়া শুরু করেছিলাম। আর যেহেতু আমার সাথে অলরেডি একটা ফিক্সড গাইড ছিল আমাকে ডিরেকশন দেখানোর জন্য, সো ওরকম আসলে ওরকম চিন্তা ছিল না যে আমি কি পিছিয়ে পড়ে গেলাম কিনা, কারণ সত্যি বলতে কি আসলে একা একা চালাতে বেশ ভালোই লাগছিল। দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, গাড়ি ঘোরাতে কীরকম কষ্ট হচ্ছিল, কিন্তু শেষের দিকে আসলে ওরকম কষ্ট হয় নাই।
Beautiful.
How long you are in Bali?
We will stay here for 6 days.
6 days.
Yeah. Yeah.
চালাতে গিয়ে আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল উঁচা জায়গাতে। আমি একসময় বাইক চালাতাম এবং বাইক চালাতে গিয়েও কিন্তু আমার উঁচা জায়গায় উঠানোর একটা ডিফিকাল্টি ফেস করতাম। ঠিক একই জিনিস আমি এখানেও ফেস করছি। জায়গায় জায়গায় কিছু ফটো সেশনের জন্য ওরা কিছু বিরতি দিত, আর এটা ওদেরই ক্যামেরাম্যান দিয়ে, DSLR camera দিয়ে ওরা ছবি টবি তুলে দিত। আর পরবর্তীতে যখন রাইড শেষের পর ওরা এই ছবিগুলাই আসলে অনেক দামে সেল করতো আর কি। তো সব ছবি যে নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি চাইলে এক একটা ছবি সিলেক্ট করেও নিতে পারেন।
পুরো রাইডটা এতটাই অ্যাডভেঞ্চারাস লাগছিল যে মনে হচ্ছিল কোনো একটা মুভির সেটে চলে আসছি। আর চালানোর সময় পাশের দিক দিয়ে কিছু ঝর্ণা, ছোট ছোট ঝর্ণাও মানে দেখা গিয়েছে, আর ওইটার নিচ দিয়ে চালাতেও বেশ ভালোই লাগছিল। কিছুটা পথ পানির, কিছুটা পথ কাদার, আবার কিছু উঁচা জায়গা, কিছু নিচা জায়গা, সব মিলায় চালাতে গিয়ে খুবই ভালো লাগছিল এবং প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল যে নেক্সট রাস্তাটা না জানি কেমন হয়। ভিউয়ার্স, এতক্ষণ উঁচা নিচা রাস্তায় চালানোর পর হঠাৎ করে ক্ষেত খামারের দিকে চলে আসলাম। এখন ভয় খানিকটা কিছুটা কমেছে, আর দেখে মনে হচ্ছে আমি কোনো বাংলাদেশের কোনো গ্রামে চলে আসছি। এখন আসলে এটা ওদের একটা রেস্টিং স্পট। আধা ঘন্টা চালানোর পর একটা বিরতি আমরা নিচ্ছিলাম, আর এখানে ছোট্ট একটা দোকান ছিল, এখানে দোকানে থামিয়ে আমরা কিছু ড্রিঙ্কস অর্ডার করলাম। আসলে গলা অনেকটা শুকায় গিয়েছিল, সো একটু ভালোই লাগছিল। আধা ঘন্টা আসলে এতক্ষণ চালানোর পর একটু বিশ্রাম দরকার ছিল। আর নামার পর মোটামুটি আমি অনেকটা কনফিডেন্ট ছিলাম যে এখন বাকি পথটা আমি সুন্দর মতো এখন চালাতে পারবো। প্রথম দিকে যে কষ্টটা আমি ফেস করেছিলাম এখন আর ওরকম লাগবে না, কারণ এখন আমার মোটামুটি হাতটা অনেকখানি স্মুথ হয়ে গিয়েছিল। বিরতির পর আমার কনফিডেন্স লেভেল আরও অনেক বেড়ে গিয়েছিল। এখন নির্দ্বিধায় চালাতে পারছিলাম, এখন আর কোনো হাতও কাঁপছিল না, আর ওরকম ভয়ও লাগছিল না। এখন আরও বেশ ভালো, অনেকটা মজা লাগছিল সত্যি কথা বলতে। আর মনে হচ্ছিল যে আমি আরেকটা রাউন্ড চালাবো কিনা, বাট আসলে অতটা এনার্জিও ছিল না, কারণ এক ঘন্টা ধরে অনেকক্ষণ ধরে চালাচ্ছিলাম। ভালো লাগছিল, বাট যদি আমার বালির ডিউরেশন আরও বেশি থাকতো তাহলে হয়তো আমি আরও একটা দিন এই রাইড চালানোর একটা ইয়ে নিতাম আর কি। বাট এনিওয়েজ, আপনারা যদি বালিতে আসেন আর ubud এ যদি আপনারা আসা হয়, তাহলে আমি অবশ্যই বলবো যে ATV বাইক রাইডটা আপনারা it's a must try করবেন, কারণ এইটা যদি মিস করে থাকেন তাহলে আসলেই আপনারা অনেক বড় একটা জিনিস মিস করতে যাচ্ছেন সত্যি কথা বলতে। প্রাকৃতিক দৃশ্যর জন্য bali যেমন সুন্দর, ঠিক তেমনই আসলে অনেক অ্যাক্টিভিটিসও করার জন্য bali আমি বলবো one of the best place আর কি। আর অ্যাক্টিভিটিসের জন্য বেস্ট প্লেস হচ্ছে ubud. উবুদে আপনি not only ATV bike ride, plus আপনি রিভার ক্রাফটিং, তারপরে আপনার ভলক্যানিক মাউন্টেন, এগুলোও অনেক অ্যাক্টিভিটিস আছে যেখানে আপনারা করতে পারবেন। আপনারা ক্লুক অ্যাপসে আসলে অনেক কী কী অ্যাক্টিভিটিস থাকে এগুলো চেক আউট করে নিতে পারবেন। আমরা যেমন ATV বাইক রাইডের পরে আমরা রিভার রাফটিংয়ের জন্য গিয়েছিলাম, যেটা আমার আরেকটা ভিডিওতে আপনারা পাবেন, অলরেডি আমার প্লে লিস্টে দেওয়া আছে, সো ওইটাও আপনারা চেক করে দেখতে পারেন আর কি। সো আমি যেটা বলছি যে বালিতে আসলে অনেক অ্যাক্টিভিটিস দিয়ে ভরপুর। আর ATV আর রিভার র্যাফটিং, আমি আসলে এই দুইটাই করেছিলাম এবং আসলে দুইটা দুই রকম মজা। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি অন্য একটা ভিডিওতে আসলে ATV বাইক রাইডের একটা ভিডিও দেখেই কিন্তু আসলে আমার খুব ইচ্ছা হয়েছিল বালিতে এসে আমি এটা অবশ্যই ট্রাই করব। আর ইট ওয়াজ ওয়ার্থ it. আর সত্যি কথা বলতে it was actually worth it. আমার যদি নেক্সট টাইম আবারও বালিতে কখনো আসা হয় তাহলে আমি ubud এ এসে আমি আবারও অ্যাটলিস্ট আমি ATV বাইক রাইডটা ট্রাই করবই করব। আমরা আমাদের রাইডের অলমোস্ট শেষের দিকে চলে এসেছি, আর যেখান থেকে শুরু করেছিলাম ওই জায়গায় ফেরত চলে এসেছি। আর শুরুর দিকে যে ট্রেনিং সেশনটা ছিল আমাদের, যেই ছোট্ট একটা কাদা পানির মধ্যে আমাদেরকে ট্রেনিং করিয়েছিল, ঠিক ওই জায়গাটাতে আরেকবার একটা রাইড দেওয়ার সুযোগ দিয়েছে। সো প্রথমবার আমার হয়তো একটু ডিফিকাল্টি ফেস করেছিলাম আর কি, ওই কাদা পানির মধ্যে চালানো, বাট এইবার আসলে চালাতে বেশ মজা লাগছিল আর কি। সো এই ছিল আমাদের আজকে বাইক রাইডের পর্ব আর কি, ATV বাইক রাইডের পর্ব। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আরেকটু দেখতে থাকুন, কারণ শেষের দিকে ওরা আমাদেরকে আবার খাবার দাবারও সার্ভ করে, আসলে প্যাকেজের মধ্যেই থাকে খাবার দাবারগুলো। সো আমি ভিডিওর লাস্টে খাবার দাবারগুলো কেমন ছিল ওগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। ক্লুক অ্যাপস থেকে ATV বাইক রাইডের এই প্যাকেজটি আমার পড়েছিল $82 US per person, যেটা বাংলাদেশি টাকায় আপনার অ্যারাউন্ড 10,000 টাকার মতো আসে। যদিও প্যাকেজের প্রাইস আসলে অনেক বেশি, কিন্তু যেহেতু ubud এ এসেছি তো ভাবলাম ভবিষ্যতে আর আসা হয় কি না হয়, তাই একবার একটু ট্রাই করে দেখি আর কি। বাইক থেকে নেমে ওদের হেলমেট, বুট এবং পায়ের মধ্যে যে পলিথিনগুলো সব আবার জায়গাটা জায়গার মতো রেখে দিয়েছি। আর আমরা একটু ফ্রেশ হয়ে রেডি হচ্ছিলাম খাবার দাবারের জন্য আর কি, যেটা অলরেডি প্যাকেজের মধ্যেই ছিল আর কি।
আপনার কপালে দাগ পড়ে গেছে।
খাবারগুলো বুফে স্টাইলে পরিবেশন করা ছিল, বাট আইটেমগুলো ছিল লিমিটেড, বাট খারাপ ছিল না, ইট ওয়াজ not bad. যে খুব যে মজাদার সেটাও বলবো না, বাট খাবারের কোয়ালিটিটা ভালোই ছিল। খাবারের মধ্যে ছিল আপনার চিকেন, নুডলস, স্যুপ ছিল এবং এগস ছিল, টোফু ছিল, আর ছিল আপনার ফ্রুটসের মধ্যে আপনার ওয়াটারমেলন ছিল। এই তো। আর এগুলো বেশ যথেষ্ট ছিল আসলে, আমাদের এত খিদা লেগেছিল যে খাবার খারাপ হলেও কিন্তু মানে মাইন্ড করতাম না সত্যি কথা বলতে। নুডলসের পাশাপাশি রাইসও ছিল, বাট আমি আসলে নুডলসটাই সিলেক্ট করেছিলাম আর কি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং বালির আরও কিছু ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এইটুকুই। See you soon.